আগামী BPL এর জন্য বিশাল খবর, রিউমার উঠেছে আগামী BPL এ খুলনা টাইগার্সের হয়ে মাত্র দুই ম্যাচ খেলতে বাংলাদেশে আসছেন আফ্রিকান ক্রিকেটার হেনরিক ক্লাসেন। ইতোমধ্যে নাকি তার সাথে কথাবার্তাও চলছে চুক্তিবদ্ধ হওয়ার জন্য। এটা দুই একটা জায়গায় নয়, ক্রিকেট রিলেটেড অনেক ওয়েবসাইটের বিভিন্ন জায়গায় একটি কথাই বারবার উঠে আসছে, হেনরিক ক্লাসেনের সাথে কথা বলছে খুলনা টাইগার্সের কর্তৃপক্ষরা। আগামী BPL এর জন্য শুরুর মাত্র দুই ম্যাচ খেলার জন্য তাকে আনতে চলেছে। দুই ম্যাচ খেলার জন্য নাকি হেনরিক ক্লাসেনকে দিতে হবে প্রায় ষাট হাজার মার্কিন ডলার। তবে তার প্রাইস কমানোর জন্য নাকি কথাবার্তা চালাচ্ছে খুলনা টাইগার্সের কর্তৃপক্ষরা। খুলনা টাইগার্সের দাবি, যদি তারা কথাবার্তা বলে চল্লিশ হাজার মার্কিন ডলারের মধ্যে নামাতে পারে তাহলে হেনরিক ক্লাসেনকে সাইন করাবে আগামী BPL এর মাত্র দুই ম্যাচের জন্য, যেখানে পার ম্যাচ হেনরিক ক্লাসের পড়বে বিশ হাজার মার্কিন ডলার। আর হেনরিক ক্লাসেন যেটা চাচ্ছে সেটা পার ম্যাচ তিরিশ হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকারও উপরে। এবার দেখার বিষয় শেষ পর্যন্ত এই জল কোথায় গিয়ে গড়ায়। মূলত তারা BPL এ একটা সাড়া ফেলতে চাচ্ছে, এ কারণেই পার ম্যাচ কত টাকা নিল সেটা তাদের দেখার বিষয় না। তারা যদি পার ম্যাচ বিশ হাজারের মধ্যে নামাতে পারে তাহলে ক্লাসেন হয়তো খেলবে খুলনা টাইগার্সে।